নাঙ্গলকোটে বিএনপি'র সাংগঠনিক আলোচনা সভা।
Desh Bangla News24, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার নাঙ্গলকোটের রায়কোট উত্তর ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাংগঠনিক আলোচনা সভা শুক্রবার বিকেলে মাহিনী বাজার সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হয়েছে। নাঙ্গলকোট উপজেলা বিএনপির সদস্য মোহাম্মদ হায়াতুন নবীর সভাপতিত্বে সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও নাঙ্গলকোট উপজেলা আহ্বায়ক আলহাজ নজির আহমেদ ভূঁইয়া। অনুষ্ঠানে প্রধান বক্তার বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সদস্য সচিব আনোয়ার হোসেন নয়ন। উপজেলা বিএনপির সদস্য মনির হোসেন মোল্লা ও উপজেলা ছাত্রদল নেতা আব্দুল মমিনের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান মজুমদার, পেরিয়া ইউনিয়ন সভাপতি অ্যাডভোকেট আবুল বাশার। আলোচনা সভায় উপস্থিত ছিলেন নাঙ্গলকোট উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক লোকমান হোসেন ভূঁইয়া, জহিরুল কায়েম ভূঁইয়া, মকরপুর ইউনিয়ন সভাপতি মাস্টার মমতাজুল করিম, আদ্রা উত্তর ইউনিয়ন সভাপতি শহীদুল ইসলাম, সাতবাড়িয়া ইউনিয়ন সভাপতি মামুন খান, জোড্ডা পশ্চিম ইউনিয়ন সভাপতি অ্যাডভোকেট কামরুল হাসান, বক্সগঞ্জ ইউনিয়ন সভাপতি মাহবুবুল হক, সাধারণ সম্পাদক ফরিদ উদ্দিন, মৌকরা ইউনিয়ন সাধারণ সম্পাদক মশিউর রহমান মানিক, বটতলী ইউনিয়ন সাধারণ সম্পাদক আব্দুল বাতেন, পেরিয়া ইউনিয়ন সাংগঠনিক সম্পাদক দেলোয়ার হোসেন, উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি আনোয়ার উল্লাহ মিয়াজি, উপজেলা কৃষক দল সভাপতি আবুল হাশেম মিয়াজি, কুমিল্লা দক্ষিণ জেলা যুবদল সাবেক সহকারী ধর্ম বিষয়ক সম্পাদক অধ্যাপক মোশাররফ হোসেন, উপজেলা যুবদল নেতা কবির খান, উপজেলা ছাত্রদল নেতা আমির হামজা মুন্নাস প্রমুখ। অনুষ্ঠান শেষে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও নাঙ্গলকোট উপজেলা বিএনপির সদস্য সচিব আনোয়ার হোসেন নয়ন সহ বিএনপির অসুস্থ নেতাকর্মীদের রোগমুক্তি কামনায় দোয়া মোনাজাত করা হয়।
পর্যন্ত যদি কয় যে তোমরা তো আমার ভালোবাসো, আমি তোমাদের মা, জননেত্রী, দেশরত্ন, আমি বারবার নির্বাচিত প্রধানমন্ত্রী, আমি বঙ্গবন্ধুর কন্যা, আমি দেশটা সাজাইতাম চাই, তোমার তিন ভাগের দুই ভাগ সম্পত্তি আমার দিয়ে দাও, তাহলে দেখবেন যে আরেকটা বাংলাদেশ হবে, হবে না? সুতরাং লুটপাট, চোর, ডাকাতি সব এখন সবাই কেমনে সম্পত্তি লুয়াইব, মামার নামে, খালার নামে, খালুর নামে, দেশ বিদেশে এই নিয়ে ব্যস্ত। আমাদেরকে আর কেউ ধরবে না। ধরলো বছর বলছি, আমাদের আরও উকিল আছে। আমাদের নজির ভাই গত সপ্তাহে মিটিং করছে, আমরা আইনজীবী প্যানেল তৈরি করছি, দুইজন আইনজীবীকে দায়িত্ব দিছি। আমাদের লোক এই রায়কোটে কেউ যদি গ্রেপ্তার হয়, আমরা একটা টিম করে দিছি, সাথে সাথে তার বাড়িতে আসবা, তার বউ বাচ্চা মা বাপ কে আছে তাকে সান্ত্বনা দিবা, অভাবে থাকলে তার চাইল ডাইল কিনে দিবা, এবং কোর্টে যাওয়ার আগে তুমি পৌঁছে যাবা, পৌঁছে যাবে তার বেল বন্ড টেল বন্ড যত আছে কাগজপত্র সব স্বাক্ষর করে ফেলবা। এরপর যদি তারা বেল ক্যান্সেল করে, জেলে ঢুকবার আগে তুমি যার ফিসের টাকা দিয়ে দিবা, তে যেন ভিতরে যায় পোলাও কোরমা খাইতে পারে, যে বিএনপি গুলো পোলাও কোরমা খাওয়া যায়। সুতরাং আমাদের নেতা বলছে, সাথে আমরাও আছি, টেয়া না থাকলে তালি তো দিতে পারবো। আপনারা নির্ভয়ে সংগঠনটা করবেন, রায়কোটে একটা শক্তিশালী কমিটি করবেন। ওই বনের পশু সিংহ পুরুষ বাঘ ভাই আমাদেরকে যে আজকে হুমকি ধমকি দিল, উনি ছাড়া কোনো নেতা নাই। আমি দেখতে চাই যে আমি নয়ন মরে গেলে বিএনপি আমার জন্য থামি থাকবে না। আপনি নাই, আপনি সিংহ পুরুষ নাই, বিএনপি আরো শক্তিশালী। এটা সুন্দর একটা কমিটি গঠন করবেন আগামী 7 দিনের মধ্যে। এক জায়গায় বসে প্রত্যেক গ্রাম থেকে প্রবীণ দেখে দেখে 5-7 জন দলের নিবেদিত প্রাণ মানুষকে নিয়ে আপনারা কাজ করবেন। প্রথম মহিলা মুক্তিযোদ্ধা জিয়া রহমানের, সাবেক সারা বিশ্বে জননন্দিত নেতা জিয়া রহমানের স্ত্রী আজকে চিকিৎসার অভাবে তিনি ধুকে ধুকে মরছে। ওনার ছেলে আজকে 15-16 বছর দেশান্তরী, আমাদেরকে রেখে দেশের বাইরে। তারপরও বিএনপির কথা শুনলে মানুষ, এই দেখেন ওই দিন কুমিল্লা জেলা কমিটিতে মিটিং হয়েছে, বিএনপির কথা শুনলে মানুষ করতে চলে আসে, লক্ষ লক্ষ মানুষ ঢাকা শহরে। ডাকে কর্মী সভা হয়ে যায় জনসভা, ডাকে পথসভা হয়ে যায় জনসভা। সুতরাং এই বিএনপিকে মানুষ ভালোবাসে, অন্তর দিয়ে পছন্দ করে। আপনারা নির্ভয়ে এই দলটাকে সুসংগঠিত করবেন। যত বেশ তত শেষ। এই আওয়ামী লীগও কিন্তু এক সময় 21 বছর ক্ষমতা ছিল না, কি ঠিক নেই? ছিল না। তো তারা পরে আসছে 21 বছর। সুতরাং আওয়ামী লীগ কিন্তু দিন দিন ধ্বংস হয়ে যাচ্ছে, তারা একদম গোড়া থেকে ধ্বংস হয়ে যাচ্ছে। আর শেখ হাসিনা শেষ, তাদের আওয়ামী লীগ শেষ।
হ্যাঁ, এখানে নজির আহমদ ভূঁইয়া আর হইল নয়ন এবং অন্যান্য লোক থাকতে হবে এখানে, আমরা এটা না, কিন্তু আমাদেরকে দায়িত্ব দিয়েছে, আমরা এই দায়িত্ব যথাযথভাবে পালন করার চেষ্টা করি। আর আপনারা জানেন, বিগত আমরা 6 বছর ধরে এই কমিটি পেয়েছি। আমার প্রত্যেকটা ইউনিয়ন আমরা সুসংগঠিত দল এবং প্রত্যেকটা ইউনিয়ন আমাদের কমিটি আছে। এই কমিটিটা প্রায় আমরা 6-7 মাস 8 মাস ধরে এই কমিটিটা মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর থেকে আমরা বিলুপ্ত করেছি। কিন্তু এই কমিটির আমাদের বিভিন্ন সময় থেকে আমরা অনেক অপেক্ষা করেছি। ইলিয়াস মজুমদার সাহেব এবং মাসুদ আজহারি সহ তারা যদি আবার আসতো, আমরা চেষ্টা করে দেখতাম আবার কি করা যায়, আমরা হয়তো তাদেরকে আবার দিতাম। কিন্তু তারা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের কটূক্তি করে, ওনাদেরকে ছাড়া জানে কি নাকি এখানে কমিটি হবে না। আমাদেরকে ছাড়া যদি নাঙ্গলকোটের কমিটি হয়, তো ওনাদেরকে ছাড়া এটা রায়কোট উত্তরের কমিটি হবে না কেন? ইনশাআল্লাহ হবে। মনির হোসেন মোল্লা এবং হায়াতুন নবী সাহেবকে নিয়ে আমরা একটা কমিটি করতে চাই। আমার সদস্য সচিব বলে গেছেন আমরা আজকে কমিটি দেব না। 19টা গ্রাম, 19টা গ্রাম থেকে 5 জন করে যদি লোক হয়, অনেক লোক হয়। এই কমিটিটা আমাদের কাছে নিলে আমরা সিগনেচার করে দিব। আপনারা যারা আছেন, আমরা পরিচিতি সভা করব এবং পরিচিতি সভার মাধ্যমে আবারও আমরা দেখিয়ে দেব রায়কোট উত্তর ইউনিয়ন একটা বিএনপির উগ্রভূমি।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।